সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখতেছেন তাদের সবাইকে মাসুম এগ্রো চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। সম্মানিত ভিউয়ার্স, নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি চেপে দিন। হয়তো ভিউয়ার্স দেখেন, আজ আমরা গিয়েছিলাম মানিকগঞ্জ দৌলতপুর থানার দপ্তিয়র গ্রামে। সেখানে আমাদের আকাশ ভাই তার জমিতে দেখেন, জমির চারপাশে লাগাইছে আর কি। সে পরীক্ষামূলকভাবে পেঁপের চারা লাগাইছে। জমির ভিতরে আছে অন্য ফসল, চারদিকে লাগাইছে পেঁপের চারা। খুবই সুন্দর গাছগুলো কিন্তু খাটো খাটো, কিন্তু ফল প্রচুর পরিমাণে ফল এসেছে। ফলের সাইজও খুব সুন্দর হয় দেখেন, আমার খুবই ভালো লাগছিল ফলগুলো দেখে। এটি কিন্তু এগ্রোয়ানের একটি পেঁপের জাত। এটা সবজি হিসাবে ব্যবহার করা হয়। পেঁপেটাকে এটা সবজি হিসাবে বিক্রি করতে হবে। পেঁপেগুলো খুব সুন্দর। আকাশ ভাই ওই যে দেখেন মালচিং, এখানে অন্য অন্য
হুম
সবজির লেগে না,
কিছু জিনিস আবাদ করেছে।
সবজি আর রেড কিং আছে আমার কাছে।
হুম।
এই যা
না, আমি ওগুলো দেইনি। আমার এখানে পাকানোর সময় থাকবে না। আমার আর 2 মাস টাইম আছে, 2.5 মাস টাইম আছে এখানে।
আসতেছে, ইনি হলেন আমাদের আকাশ ভাই। এই যে
তাহলে
2.5 মাস পরে এখানে।
দেখেন,
আপনি আকাশ ভাই না?
জি জি জি, 2.5 মাস পরে আমার এখানে পানি চলে আসবে।
সে আমাদের ঘুরে ঘুরে দেখাই দিতেছে তার প্রজেক্ট।
এই জন্য আমি দিচ্ছি শর্ট টাইমের জন্য। ওই যে ওই পেঁপেগুলো অনেক
এই জমির চারপাশ দিয়ে আর কি উনি
স্যার আনছিলেন কতটি?
চারা আনছিলাম মোটামুটি 110 পিস।
রোপণ করেছে।
কত করে দাম নিচ্ছিল?
23 টাকা।
আপনারা উঁচু জমি থাকলে
বেশি নাই।
23 টাকা।
এভাবে জমির চারপাশেও দিতে পারেন, বাণিজ্যিক আকারেও
না, সুন্দর হয়েছে।
মাশাআল্লাহ অনেক সুন্দর হচ্ছে।
এখানে যে পেঁপেগুলো, এই একটা গাছের কথা বলি,
আপনারা পেঁপে চাষ করতে পারেন। পেঁপে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইখানে যে পেঁপেগুলো আছে মোটামুটি এইগুলাই যদি আমার উপর বাদ দিলাম, এইখান থেকে এগুলো থেকে যায়, আমি মনে করি 20 কেজি উপরে পাবো।
ভালোই, খারাপ না, একটা লাভজনক ফসল। এটা একবার যদি চারা রোপণ করা যায় অনেক দিন ফল খাওয়া যায়।
হ্যাঁ বেশি। আপনার এক গাছ তেমন হয় যে 2 মনের মতো আসে পেঁপে।
যদি বর্ষার পানি না আসে,
এই যে আপনি এই সামনের গাছে একটু বেশি আছে, এই গাছে
তা পানি আসলে শেষ।
এখন একটা গাছের থেকে যদি আমি 20 কেজি ফলন পাই, যথেষ্ট। 20 কেজি
মাশাআল্লাহ এই গাছ আর বেশি আছে। দেন কয় মাস হচ্ছে বয়স?
হ্যাঁ, নিচ থেকেই ধরছে পটল।
বয়স হচ্ছে কয় মাস?
একদম অনেক নিচ থেকে।
এটা ধরছে গাছের বয়স আজকে 110 দিন,
4 মাস। 4 মাস হ্যাঁ, এরকম 4 মাস হয়েছে।
হ্যাঁ,
মধ্যে গাছ দিয়ে বসছি, কিন্তু আইসে আপনার ফলাইছিল ধরেন
আরো 20-25 দিন আগে থেকে।
সুন্দর যুবক ভাই।
গাছ ছিল।
তবে সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটা আর দীর্ঘায়িত করলাম না, এখানেই শেষ করছি।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে।
আল্লাহ হাফেজ।